এই জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার শহীদের রক্ত, হাজারো আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা একটি স্বপ্ন নিয়েই কেবলমাত্র এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। আমরা একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। আমরা চাই না এই বাংলাদেশে আবারও কোনো স্বৈরাচারী ফ্যাসিবাদী শক্তি এখানে আবার আসুক। সেজন্য সংস্কার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একই সাথে আগামী দিনের নির্বাচন, যার মাধ্যমে বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় পরও আবারও তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, এই সংস্কার এবং নির্বাচন দুইটাকেই যথাযথ গুরুত্ব দিয়ে বাস্তবায়নের জন্য আমরা এখান থেকে দাবি জানাতে চাই।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এদেশের জনগণের কমিটমেন্ট নিয়ে গঠিত হয়েছিল। এদেশের যে ছাত্র জনতা, তারা রক্ত দিয়ে জীবন দিয়ে আজকে বাংলাদেশের মানুষের আশায় যখন সঞ্চয় করেছিল, আমরা লক্ষ্য করেছি এই দীর্ঘ ষোলো সতেরোটি বছর অতিবাহিত হলেও সরকার যে পরিবর্তনের কথা ছিল সেই পরিবর্তন করতে ব্যর্থ হয়েছে। সম্মানিত ভাইয়ের আমার, আমরা বরাবরই একটি কথা বলে আসছি যে সংস্কার ছাড়া এদেশে কোনো নির্বাচন হতে পারে না। কিন্তু ইতিমধ্যে আপনারা শুনেছেন, সেই সংস্কার ছাড়া আজকে সরকার যে ঘোষণাটি দিয়েছে, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন করে যাচ্ছে। এ পাঁচ দফা বাংলাদেশের মানুষের মুক্তির দফা। এই পাঁচ দফা ভবিষ্যতে বাংলাদেশে যাতে কোনো স্বৈরাচারের আবির্ভাব ঘটতে না পারে সেজন্য এই পাঁচ দফা। এই পাঁচ দফা দাবি আদায়ের মাধ্যমে নতুন করে নতুন মোড়কে পুরাতন ফ্যাসিবাদ যেন আবার প্রতিষ্ঠিত হতে না পারে সেজন্য এই পাঁচ দফা। আমরা চব্বিশে জুলাই আগস্টের ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে ছাত্র জনতার বিশাল রক্ত বিসর্জনের মধ্য দিয়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এই নতুন স্বাধীনতা যদি আমাদের ধরে রাখতে হয় তাহলে পুরাতন বন্দোবস্ত বাদ দিয়ে নতুনভাবে বাংলাদেশ বিনির্মাণ করার স্বপ্ন দেখতে হবে।
আর এই স্বপ্ন বাংলাদেশের মানুষ যাকে ঘিরে স্বপ্ন দেখছে তিনি হলেন বাংলাদেশের নয় শুধু সমগ্র বিশ্বের ইসলামী আন্দোলনের অন্যতম নেতা ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। তার নেতৃত্বে সারা দেশের মানুষ স্বপ্ন দেখছে আগামীতে দেশের পরিবর্তন হতে পারে, নতুন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হতে পারে। বন্ধুরা আমার,
আর কখনো যাতে এদেশে স্বৈরাচার নতুনভাবে আবির্ভূত না হতে পারে, সেজন্য জুলাই সনদ বাস্তবায়ন দরকার ছিল, কিন্তু সেই সনদ আজকে বাস্তবায়নের মারাত্মকভাবে ক্রাইসিস দেখা দিয়েছে। আমরা আশা করেছিলাম এই সনদকে বাস্তবায়নের জন্য আইনি ভিত্তি দেওয়ার জন্য নির্বাচনের আগে একটি গণভোটের মাধ্যমে এটাকে আইন ভিত্তি দিবে, কিন্তু সরকার দেখলাম আমরা কালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যের মাধ্যমে প্রকাশ করেছেন যে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একসঙ্গে হবে। এটা একটি একটি অকল্পনীয় বিষয়, কিন্তু এটা কোনো রকমেই এটা ঠিক হয়নি। এটা মানুষ কোনটায় ভোট দিবে, গণভোটে ভোট দিবে নাকি জাতীয় সংসদের প্রার্থীর ভোট দিবে, এটা একটা হেফাজত বাঁধবে এবং এটা আইনগতভাবেও ঠিক নয়। আমরা আশা করি সরকার এই জায়গা থেকে পরিবর্তন করে গণভোট আগে দিবে, এরপর আবার পরবর্তীতে জাতীয় সংসদের নির্বাচনের ব্যবস্থা করবে।
যখন এদেশের সকল মানুষ আশা করছে যে আগামী দিন বাংলাদেশের জন্যে একটি সুন্দর সম্ভাবনাময়ী দেশ হিসাবে গড়ে উঠবে, সেই সময় আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের অন্যতম একটি রাজনৈতিক দলকে প্রাধান্য দেওয়ার লক্ষ্যে, নির্বাচনে জিতিয়ে আনার লক্ষ্যে উপদেষ্টা পরিষদ আজকে কঠিন একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে। সেই জন্যে আমরা আজকে এই মিছিল, এই সমাবেশ থেকে আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে জামাত ইসলামী সহ আট দলীয় জোট যে পাঁচ দফা দাবি সরকারের কাছে পেশ করেছে তা বাস্তবায়ন করতে হবে এবং জাতীয় নির্বাচনের পূর্বে অবশ্যই একটি গণভোট আয়োজন করতে হবে।
সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রধান উপদেষ্টা এদেশের শান্তিপ্রিয় মানুষকে হতাশ করেছে তার বক্তব্যের মাধ্যমে। আমরা বলেছিলাম জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে বাংলাদেশে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় যে কোনো দল আসতে পারে, আমাদের কোনো বক্তব্য থাকবে না। কিন্তু আমরা লক্ষ্য করেছি আমাদের দাবিকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়েছে। আজকের যে গণভোটের দাবিতে আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি, আজকের সরকার সেই গণভোট নিয়ে তামাশা সৃষ্টি করেছে। আমরা বলতে চাই, আমরা কোন তামাশা আমরা মানব না। আমরা অবশ্যই বলতে চাই, নির্বাচনের আগে অবশ্যই গণভোট দিতে হবে। গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি স্বীকৃতি অবশ্যই দিতে হবে। আমি ডক্টর ইউনূসকে বলতে চাই, শেখ হাসিনার সাথে মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন গোপন আতাত করে আট সালের উনত্রিশ নভেম্বর ডিসেম্বর শেখ হাসিনাকে ক্ষমতায় নিয়ে এসেছিল। ডক্টর মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন সেদিন মনে করেছিল শেখ হাসিনা ক্ষমতায় এসে এই মঈনুদ্দিন ফখরুদ্দিনকে তারা মাফ করে দিবে। প্রিয় ভাই আমার, আমি বলতে চাই, মঈনুদ্দিন এবং ফখরুদ্দিনকে শেখ হাসিনা কিন্তু মাফ করতে পারে নাই। আজকের ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি যদি জনগণের এই প্রত্যাশার ক্ষেত্রে কোন রকম ষড়যন্ত্র করেন, বাংলাদেশের মানুষ আপনাকেও প্রত্যাখ্যান করতে দ্বিধাবোধ করবে না। আমরা চাই না আপনার শুভবুদ্ধির উদয় হোক, আপনি গণদাবি মেনে নেন এবং গণভোটের মাধ্যমে দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা আপনি করুন। যদি আপনি গণদাবি না মানেন, Bangladesh Jamaat-e-Islami এদেশের মানুষকে সাথে নিয়ে আমরা গণভোট আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
গণ অভ্যুত্থানের আটচল্লিশ ঘন্টার মাথায় যে দেশের একটি বড় সংগঠন, বড় দল তারা নির্বাচনের দাবি করেছিল। আমরা জানি অধ্যাপক ডক্টর ইউনূস ইউনূস ক্ষমতায় নেওয়ার পরে তিনটি প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন। একটি হচ্ছে পরিপূর্ণ সংস্কার এবং সুষ্ঠু হত্যাকারীদের সুষ্ঠু বিচার এবং একটি সুষ্ঠু নির্বাচন। আপনারা লক্ষ্য করেছেন গতকাল যে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে এবং তার ভিত্তিতে প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন, সেখানে বাংলাদেশের মানুষ যে আশায় বুক বেঁধেছিল তারা আশাহত হয়েছে। দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেখানে ঘটে নাই। আমরা অত্যন্ত স্পষ্ট করে বলতে চাই, পরিপূর্ণ সংস্কারের মাধ্যমে এদেশে যারা গণহত্যা চালিয়েছে তাদের সুষ্ঠু বিচারের ব্যবস্থা করতে হবে এবং আগামী যে নির্বাচন ফেব্রুয়ারিতে ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। সংগ্রামী ভাইরা, আমরা বলতে চাই দেশের গণমানুষের আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচনের দিনে গণভোটের ঘোষণা দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষ এই ঘোষণাকে সম্মান জানায়নি, বাংলাদেশের মানুষ এই ঘোষণাকে গ্রহণ করে নাই। কাজে আমাদের সুস্পষ্ট দাবি হচ্ছে অবশ্যই ফেব্রুয়ারির আগে গণভোটকে পৃথকভাবে অনুষ্ঠিত করার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আসুন আজকে দেশি বিদেশি সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমরা দেশবাসীকে সঙ্গে নিয়ে সকল ধরনের ষড়যন্ত্রকে মোকাবেলা করে জাতির যে আশা আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়নের দিকে আমরা এগিয়ে যাব।